উৎসবে
ওয়াও, জাস্ট অসাধারণ। পুরীর জগন্নাথ মন্দির
সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ,
লুকটা জাস্ট অসাধারণ লাগছে দেখতে।
ভালোকে আজ আলোকিত,
রয়েছে শ্যামা মা, ওইদিকে যেমন রয়েছে তারা মা,
শোভালোকিত
পাঠাগারের ভাবনায় রয়েছে ডাকঘর।
মন, উৎসবের অঙ্গনে,
নমস্কার বাঙালি বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সকলে সুস্থ আছো এবং ভালো আছো। সবাইকে জানাই হ্যাপি দিওয়ালি ও কালী পুজোর প্রীতি ও শুভেচ্ছা। এই মুহূর্তে কিন্তু তোমাদের রিকোয়েস্টে চলে আসলাম ফাইনালি আমার পানের শহর চাকদাতে। তোমরা বলেছিলে চাকদা, শিলিন্দা, বিষ্ণুপুর মিলিয়ে যতগুলো কালী পুজোর বড় প্যান্ডেল রয়েছে সমস্তগুলো দেখাতে। তোমাদের রিকোয়েস্টেই কিন্তু চলে আসলাম দেখানোর জন্য। আজকের ভিডিওতে কিন্তু আমি তোমাদেরকে মোটামুটিভাবে যতগুলো প্যান্ডেল দেখানো সম্ভব প্রত্যেকটা কিন্তু দেখাবো। কিভাবে খুব সহজেই দেখবে সেটাও কিন্তু বলে দেবো, পুরো কিন্তু গাইডলাইন থাকছে আজকের ভিডিওতে। এবং সমস্ত প্যান্ডেল কিন্তু এই মুহূর্তে ঠাকুর চলে এসেছে, সেটাও কিন্তু তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চলো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। আমি শম্পি, তোমরা দেখছো Shampi's vlog. সর্বপ্রথমে চলে আসলাম চাকদা নিউ বিজয়ী কালী পুজোর প্যান্ডেলে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের শোভা।
এবারে কিন্তু নিউ বিজয়ী সংঘের নিবেদন হলো পাখিরালয়। যত দিন যাচ্ছে অনেক পাখি কিন্তু বিলুপ্ত হয়ে যাচ্ছে ফাইভ জি আসার কারণে, সেটাই কিন্তু এই প্যান্ডেলের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। আর এখানে কিন্তু প্রত্যেকবারই এরকম ঘরোয়া টাইপের প্যান্ডেল করা হয়, আর এবারে কিন্তু তা অন্যথা হয়নি, দেখতে পাচ্ছ। এবারে থিম হলো পাখিরালয়। প্রচুর প্রচুর পরিমাণে আমরা কলসি দেখতে পাচ্ছি প্যান্ডেলের চারপাশে। আর ওপরে যেটা আমরা দেখতে পাচ্ছি খড়ের চালের একটা ঘরের মতো, আর ওপরে কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে পাখি রয়েছে। এবার আস্তে আস্তে চলে যাবো প্যান্ডেলের ভিতরে, তো চলো যাওয়া যাক। ফাইনালি চলে আসলাম একেবারে প্যান্ডেলের সামনে। আর দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর পরিমাণে কিন্তু চারিদিকে কলসি রয়েছে। এবারের ভাবনায় রয়েছে পাখিরালয়। এবারে একটু সামনের দিকে গিয়ে তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। মেন যে এন্ট্রি পয়েন্ট সেখানেও দেখতে পাচ্ছি সিলিংয়ে কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে কলসি রয়েছে।
হ্যালো গাইস, আমি দাঁড়িয়ে আছি চাকদা নিউ বিজয় সংঘের এবছরের যে ভাবনা, অর্থাৎ পাখিরালয়, তার ঠিক প্যান্ডেলের মাঝখানে।
ওয়াও, জাস্ট অসাধারণ কিন্তু লাগছে দেখতে মাঝখানের যে অংশটা।
এটা যে একটা শর্টস বানিয়ে ফেলো, দুর্দান্ত।
এই যে জায়গাটা দেখছো, এখানে কিন্তু মাকে এনে রাখা হবে। আর পুরোপুরিভাবে কিন্তু কাজ অনেকটা এগিয়ে গেছে। আর লাইটও দেখো, লাইটের তার কিন্তু বের হয়েছে, হয়তো লাইটও লাগানো হয়ে গেছে। খুব শিগগিরই মায়ের আগমন ঘটতে চলেছে। আর এই প্যান্ডেল দেখার জন্য কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে লাইন দিতে হয় বাইরে। তোমরা যারা চাকদাতে থাকো তারা জেনে থাকবে, বাইরে কিন্তু প্রচুর পরিমাণে ভিড় হয়। কালী পুজো যে মেলা থাকে যেই কটা দিন, সেই কটা দিন কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে লাইন দিয়ে এখানে মাকে দর্শন করতে হয় এবং প্যান্ডেলও কিন্তু দর্শন করতে হয়। আমরা দেখতে পাচ্ছি পাখি রাখার ঘর, পাখিকে যেই ঘরে রাখা হয় সেই ঘর কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আর চারপাশে কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে কলসি রয়েছে, আর কলসির মধ্যে কিন্তু রয়েছে পাখি। তোমাদেরকে আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, এই দেখো কলসির মধ্যে পাখি রয়েছে। আর এটা কিন্তু দুর্দান্ত, এই প্যান্ডেলে কিন্তু দুর্দান্ত লাইট শো রয়েছে, যেটা তোমাদের তোমরা রাত্রিতে আসলে ভালো করে দেখতে পারবে।
একদম সেম পিচুলি, কলসি, এরপর পরে ঝুড়ি উপরে ঝুলছিল।
ফাইনালি তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম চাকদা নিউ বিজয়ী সংঘের এবারের যে থিম পাখিরালয়। এবারে কিন্তু আস্তে আস্তে চলে যাবো নেক্সট প্যান্ডেলে, তো চলো যাওয়া যাক। চাকদা নিউ বিজয়ী সংঘ থেকে একটুখানি কিন্তু সামনের দিকে সোজা এগিয়ে আসলে তোমরা দেখতে পারবে চাকদা পাবনা কলোনি এমবিটিএস ক্লাবের মাঠ। আর এবারে কিন্তু চাকদা এমবিটিএস ক্লাবের ভাবনায় থাকছে পুরীর জগন্নাথ মন্দির। ফাইনালি এই মুহূর্তে দেখতে পাচ্ছ কাজ কিন্তু পুরোপুরিভাবে কমপ্লিট।
আলোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
ফাইনালি এই মুহূর্তে দেখতে পাচ্ছ চাকদা পাবনা কলোনির এমবিটিএস ক্লাবের এবারের ভাবনায় যে রয়েছে পুরীর জগন্নাথ মন্দির, সেটা কিন্তু পুরোপুরিভাবে কমপ্লিট এই মুহূর্তে। চলে যাবো প্যান্ডেলের ভিতরে গিয়ে তোমাদেরকে মাকে এবং প্যান্ডেলের ভিতরটা দেখিয়ে দেবো, চলো যাওয়া যাক। যারা চাকদাতে থাকো তারা সকলেই জানো চাকদা পাবনা কলোনি এমবিটিএস ক্লাবের মাঠে কিন্তু ভীষণ বড় করে একটা মেলা হয়। আর এই মুহূর্তে দেখতে পাচ্ছ মেলার যে দোকান সেগুলো কিন্তু অলরেডি ইনস্টল কমপ্লিট, কিছু কিছু কাজ বাকি রয়েছে সেগুলোই কিন্তু ইনারা করছেন। তো চলো এবার চলে যাবো একেবারে প্যান্ডেলের ভিতরে গিয়ে তোমাদেরকে মাকে দর্শন করিয়ে দেবো।
হলো এন্ট্রি পয়েন্ট প্যান্ডেলে ঢোকার, দেখতে পাচ্ছ পুরীর জগন্নাথ মন্দির কিন্তু জাস্ট অসাধারণ লাগছে দেখতে। আর ভিতরটা দেখো বন্ধুরা, ভিতরটা কিন্তু সত্যি অসাধারণ। এই সাইডে দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর পরিমাণে কিন্তু বাঁশের কাজ রয়েছে, বাঁশে কালার করে কিন্তু এগুলো করা হয়েছে। এই সাইডে কিন্তু একই কাজ। তো চলো এবার চলে যাবো একেবারে ভিতরে। পুরীর জগন্নাথ মন্দিরের ভিতরটা কিন্তু জাস্ট অসাধারণ। তোমাদেরকে আমি প্রিভিয়াস ভিডিওতে দেখিয়েছিলাম এই ঝাড়বাতিটা, এখানে একটা প্রচুর বড় ঝাড়বাতি রয়েছে। আর এই দেখো এখানে রয়েছে রাধা কৃষ্ণের মূর্তি, আর প্রচুর লাইটিং রয়েছে, এগুলো রাত্রিতে আসলে তোমরা ভালো করে বুঝতে পারবে। ফাইনালি চলে যাবো আস্তে আস্তে একেবারে মায়ের সামনে, মায়ের যে মেন মন্দির। মা কিন্তু প্রত্যেকবার এই মন্দিরেই থাকে, কারণ এটা কিন্তু স্থাপিত মন্দির। পুরীর জগন্নাথ মন্দিরে এটা হচ্ছে ভিতরের অংশ। মাঝখানে রয়েছে একটা বিশাল আকৃতির ঝাড়বাতি। চলে আসলাম একেবারে মায়ের সামনে। তোমাদেরকে বাইরে থেকে আমি দেখিয়ে দিচ্ছি মাকে। দেখো জাস্ট অসাধারণ কিন্তু লাগছে মায়ের মুখমণ্ডলটা। বা সাইডে আমরা দেখতে পাচ্ছি রয়েছে জগন্নাথ, সুভদ্রা, বলরাম, আর ডান সাইডে কিন্তু রয়েছে সীতা এবং রাম। আর নিচে কিন্তু এখানটা আমরা দেখতে পাচ্ছি বজরংবলী রয়েছে। সব মিলিয়ে কিন্তু জাস্ট দুর্দান্ত হয়েছে এবারের মাতৃ প্রতিমা চাকদা পাবনা কলোনি এমবিটিএস ক্লাবের। ফাইনালি এই মুহূর্তে তোমাদেরকে দেখিয়ে দিলাম চাকদা পাবনা কলোনি এমবিটিএস ক্লাবের কালী পুজোর প্যান্ডেল। তো চলো এবারে চলে যাবো আস্তে আস্তে নেক্সট প্যান্ডেলে। তো চলো যাওয়া যাক। চাকদা পাবনা কলোনির মাঠ থেকে কিন্তু চলে আসলাম বিবেকানন্দ সংঘে। আর এবারে কিন্তু বিবেকানন্দ সংঘের ভাবনায় রয়েছে সবুজায়ন। প্রকৃতির ওপর নির্ভর করে কিন্তু এই থিমটি করা হয়েছে। আর দেখতে পাচ্ছ পুরো প্যান্ডেলের কালারটা কিন্তু সবুজ। আর এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি প্রচুর প্রচুর পরিমাণে কিন্তু গাছ রয়েছে, সেগুলো কিন্তু আস্তে আস্তে প্যান্ডেলে ইনস্টল করা হচ্ছে। দেখতে পাচ্ছি এই মুহূর্তে দাঁড়িয়ে, মানে এই যে ফাঁকা অংশগুলো দেখছো এগুলোতে কিন্তু পুরোপুরিভাবে সমস্ত গাছগুলো চলে যাবে, পুরোটা ভরাট হয়ে যাবে গাছগুলো দেওয়ার পরে। কেননা এবারের থিম হচ্ছে সবুজায়ন।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি,
এবারে কিন্তু চলে যাবো আস্তে আস্তে প্যান্ডেলের ভিতরে, তো চলো যাওয়া যাক। এটা হলো এন্ট্রি পয়েন্ট, যেহেতু থিমের নাম সবুজায়ন, প্রচুর প্রচুর পরিমাণে কিন্তু পাতা দেখতে পাচ্ছি আমরা এই মুহূর্তে। আর ভেতরে একটু অন্ধকার রয়েছে, এখনও কিন্তু পুরোপুরিভাবে কমপ্লিট নয়, তাও যতদূর সম্ভব তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম।
প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি, প্রতি গৃহ কোন পর স্বজন
এই জায়গাটা দেখছো, এখানে কিন্তু মাকে এনে রাখা হবে। মা কিন্তু এই প্যান্ডেলে এখনো পর্যন্ত আসেনি, আশা করছি খুব তাড়াতাড়ি চলে আসবে। তো চলো এই মুহূর্তে তোমাদেরকে দেখিয়ে দিলাম চাকদা বিবেকানন্দ সংঘের এবারে যে কালী পুজো প্যান্ডেল। তো চলো এবারে আস্তে আস্তে চলে যাবো নেক্সট প্যান্ডেলে। বিবেকানন্দ সংঘ থেকে চলে আসলাম চাকদা কামালপুর ইউথ ফোরাম ক্লাবে। আর এটাই কিন্তু এবারে ইউথ ফোরাম ক্লাবের কালী পুজোর প্যান্ডেল। জাস্ট কিন্তু অসাধারণ লাগছে প্যান্ডেলটা।
নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে।
এবারে আস্তে আস্তে চলে যাবো প্যান্ডেলের ভিতরে, গিয়ে কিন্তু তোমাদেরকে মাকে দর্শন করিয়ে দেবো। তো চলো যাওয়া যাক। ওপরে সিলিংয়ের কাজটা দেখো কত সুন্দর করে করেছে। ফাইনালি চলে আসলাম একেবারে মায়ের সামনে। জাস্ট অসাধারণ কিন্তু লাগছে। এখানে দেখতে পাচ্ছ শাপলা ফুল করেছে শোলা দিয়ে। ওয়াও, সত্যি দুর্দান্ত লাগছে দেখতে। ভেতরটা জাস্ট অসাধারণ লাগছে দেখতে।
মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে
এখানে আমরা দেখতে পাচ্ছি প্রচুর প্রচুর মানে প্যাঁচা রয়েছে। এখানে একটা যেমন বড় প্যাঁচা দেখতে পাচ্ছি, এখানে কিন্তু অনেক ছোট ছোট প্যাঁচা রয়েছে। আর এটা হচ্ছে একবারে চলে আসলাম মায়ের সামনে। আর দেখো
অনাবিলে আনন্দ হতে কিবা বঞ্চিত রবে।
মৃন্ময়ী মায়ের চিন্ময়ী রূপ।
ধূপদীপে আলোর মালায় সমারোহের ক্ষণে উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে।
ফাইনালি এই মুহূর্তে তোমাদেরকে দেখিয়ে দিলাম ইউথ ফোরাম ক্লাবের এবারের যে থিম রঙিন সুতোয় মোড়া, কেমন লাগলো অবশ্যই জানিয়ে। তো চলো এবারে কিন্তু আস্তে আস্তে চলে যাবো নেক্সট প্যান্ডেলে। আর এই জায়গাটা কিন্তু চাকদা বিডিও অফিস থেকে অল্প একটু, বিডিও অফিসের কাছেই। তো চলো যাওয়া যাক। Chakdah Kamalpur youth forum club থেকে চলে আসলাম চাকদা চুয়াডাঙ্গাতে। আর এটা কিন্তু এবারে চুয়াডাঙ্গার কালী পুজোর প্যান্ডেল, জাস্ট কিন্তু অসাধারণ লাগছে প্যান্ডেলটা। আর অনেকটাই কিন্তু হাইট তোমরা দেখতে পাচ্ছ এইখান থেকে।
আলোকিত মন উৎসবের শোভালোকে আজ আলোকিত মন উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসব তোমার আমার
এবারে আস্তে আস্তে চলে যাবো প্যান্ডেলের ভিতরে, গিয়ে তোমাদেরকে দেখিয়ে দেবো মা এসেছে কিনা। তো চলো যাওয়া যাক। এখানে আমরা দেখতে পাচ্ছি দেখো প্রচুর প্রচুর পরিমাণে কিন্তু ডল রয়েছে, পুরো ডল দিয়ে কিন্তু এই প্যান্ডেলটা সাজানো। আর মাঝখানে একটা মূর্তি রয়েছে। এখনো কিন্তু মাকে আনা হয়নি, এটা হচ্ছে ভিতরের অংশ, কিছুটা অন্ধকার, তার জন্য কিন্তু মোটামুটি যতটা সম্ভব তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো চলো ফাইনালি এই মুহূর্তে তোমাদেরকে দেখিয়ে দিলাম চাকদা চুয়াপাড়াতে যে কালী পুজোর প্যান্ডেলটা হয়েছে সেটি। তো চলো এবারে আস্তে আস্তে চলে যাবো নেক্সট প্যান্ডেলে। চাকদা চুয়াডাঙ্গা থেকে চলে আসলাম চাকদা বিষ্ণুপুর ইন্টারন্যাশনাল ক্লাবের মাঠে। প্রত্যেকবারই কিন্তু এখানটায় বড় করে থিমের পুজো হয়, এবারও কিন্তু অন্যথা হয়নি। এবারে থিমের নাম হলো মহিষাসুর মর্দিনী। তোমাদেরকে আমি এক ঝলক দেখিয়ে দেবো, তো চলো।
সবার উৎসব গর্ব বাংলার উৎসব গর্ব বাংলার উৎসব।
ফাইনালি এখন কিন্তু রয়েছে প্যান্ডেলের ঠিক সামনে। আর প্যান্ডেলটা কিন্তু জাস্ট দুর্দান্ত লাগছে দেখতে এই মুহূর্তে দাঁড়িয়ে। যখন লাইট জ্বলবে তখন কিন্তু আরও সুন্দর লাগবে। এবারে কিন্তু আস্তে আস্তে চলে যাবো প্যান্ডেলের সামনের দিকে। যেহেতু থিমের নাম মহিষাসুর মর্দিনী, তোমরা এখানে দেখতে পাচ্ছ মহিষাসুর মর্দিনীর যে দৃশ্য সেটা কিন্তু এখানটায় দেখানো হয়েছে প্যান্ডেলের মাধ্যম দিয়ে। জাস্ট কিন্তু অসাধারণ লাগছে দেখতে দৃশ্যটা।
এবারে কিন্তু আস্তে আস্তে চলে যাবো এই যে রাস্তা, এই রাস্তা দিয়ে ভেতরে গিয়ে তোমাদেরকে মাকে দেখানোর চেষ্টা করব। তো চলো যাওয়া যাক। এই যে রাস্তাটা দেখছো এটা কিন্তু এন্ট্রি পয়েন্ট, এই দিক দিয়ে কিন্তু দর্শনার্থীর প্রবেশ হবে। এবারে কিন্তু আমি চলে যাবো আস্তে আস্তে প্যান্ডেলের ভিতরে গিয়ে তোমাদেরকে মাকে দেখানোর চেষ্টা করব। যেহেতু প্যান্ডেলের থিমের নাম মহিষাসুর মর্দিনী, এখানে আমরা দেখতে পাচ্ছি একটা মহিষ রয়েছে, আর এখানে কিন্তু রয়েছে মহাদেব। যেহেতু মহিষ মহাদেবের বাহন, তার জন্য কিন্তু এখানটায় মহিষ রয়েছে। আর এখানে একটা শিবলিঙ্গ আমরা দেখতে পাচ্ছি। তো চলো এবারে আমি আস্তে আস্তে চলে যাব প্যান্ডেলের ভিতরে। প্রত্যেকবারই কিন্তু এখানটায় বড় করে থিমের পুজো করা হয়, এবারে কিন্তু অন্যথা হয়নি, দেখতে পাচ্ছ। তো চলো এবারে ঠাকুরটা তোমাদেরকে দেখিয়ে দিই। ফাইনালি চলে আসলাম ইন্টারন্যাশনাল ক্লাবের একেবারে ভিতরে। আর দেখতে পাচ্ছ সামনে কিন্তু রয়েছে মা, মায়ের লুকটা জাস্ট অসাধারণ লাগছে দেখতে। আর ভেতরে কিন্তু খুব সুন্দর করে কারুকার্য করা হয়েছে, সত্যি মারাত্মক লাগছে দেখতে। মাঝখানে রয়েছে একটা সুন্দর ঝাড়বাতি। ফাইনালি তোমাদেরকে এই মুহূর্তে দেখিয়ে দিলাম চাকদা বিষ্ণুপুর ইন্টারন্যাশনাল ক্লাবের এবারের কালী পুজো প্যান্ডেল। তো চলো আস্তে আস্তে চলে যাবো নেক্সট প্যান্ডেলে। বিষ্ণুপুর ইন্টারন্যাশনাল ক্লাব থেকে চলে আসলাম বিষ্ণুপুর নেতাজি সুভাষ সংঘতে। আর এবারে দেখতে পাচ্ছ জাস্ট একটা অসাধারণ প্যান্ডেল কিন্তু হয়েছে নেতাজি সুভাষ সংঘে, সত্যি অসাধারণ লাগছে দেখতে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের
এবারে রাস্তার ওই পাশে যাব, গিয়ে প্যান্ডেলের ভিতরে ঢুকে তোমাদেরকে মাকে দেখানোর চেষ্টা করব। তো চলো যাওয়া যাক। চলে আসলাম একেবারে সামনে প্যান্ডেলের। তো চলো আস্তে আস্তে ভিতরে যাওয়া যাক। প্যান্ডেলের এন্ট্রি পয়েন্ট, আর উপরে সিলিংটা দেখো, ওয়াও, ফুলের মধ্যে দিয়ে কিন্তু ঢুকছি। ফুল দিয়ে সাজানো হয়েছে ভিতরটা, সত্যি অসাধারণ লাগছে দেখতে। এবারে চলে আসলাম ফাইনালি মায়ের সামনে। আর মাতৃ প্রতিমাটা দেখো, সত্যি দারুণ লাগছে। এদিকে যেমন রয়েছে শ্যামা মা, ওইদিকে যেমন রয়েছে তারা মায়া, এরকম করে কিন্তু পাঁচটা রূপ তুলে ধরা হয়েছে মায়ের। এই মুহূর্তে তোমাদেরকে ফাইনালি দেখিয়ে দিলাম চাকদা বিষ্ণুপুর নেতাজি সুভাষ সংঘের এবারের কালী পুজোর প্যান্ডেল। তো এবারে চলে যাবো আস্তে আস্তে নেক্সট প্যান্ডেল। তো চলো যাওয়া যাক। বিষ্ণুপুর নেতাজি সুভাষ সংঘ থেকে চলে আসলাম সিলিন্দা অনির্বাণ সংঘে। আর এবারে দেখতে পাচ্ছ সিলিন্দা অনির্বাণ সংঘের ভাবনা রয়েছে, দারুণ একটা প্যান্ডেল, সত্যি অসাধারণ লাগছে দেখতে এই মুহূর্তে।
আলোকে আজ আলোকিত।
মন উৎসবের শোভালোকে।
এবারে আস্তে আস্তে চলে যাবো প্যান্ডেলের ভিতরে, গিয়ে তোমাদেরকে পুরোটা দেখিয়ে দেবো। তো চলো যাওয়া যাক। দুই সাইডে দেখতে পাচ্ছি দুজন প্রহরী কিন্তু বসে রয়েছে গেটের সামনে, আর হাতে কিন্তু রয়েছে বাতি। এরকম প্রহরী কিন্তু আগেকার দিনে রাজরাজাদের পাহারা দিত। আর চলে আসলো একেবারে ঠিক সামনে প্যান্ডেলের। আর ভেতরটা দেখো, জাস্ট অসাধারণ কিন্তু লাগছে দেখতে। ভেতরে কিন্তু মারাত্মক লেভেলের কাজ রয়েছে। এখানে দেখতে পাচ্ছ পাকাটি থেকে শুরু করে বেত থেকে শুরু করে খেজুর গাছের যে পাতা হয় সেই পাতা থেকে শুরু করে পুরোটা কিন্তু হাতের তৈরি রয়েছে, মানে হস্তশিল্পের মধ্যে কিন্তু থাকছে ভিতরের কাজগুলো।
আজ আলোকিত মন উৎসবের অঙ্গনে,
এবারে শিলিন্দা অনির্বাণ সংঘ পাঠাগারের ভাবনায় রয়েছে ডাকঘর। জাস্ট কিন্তু অসাধারণ হয়েছে প্যান্ডেলটা, আর ভেতরের কারুকার্য কিন্তু সত্যি অসাধারণ। তোমাদেরকে আমি পুরোপুরিভাবে দেখিয়ে দিয়েছি। এবারে কিন্তু আস্তে চলে যাবো প্যান্ডেলের বাইরে। এই মুহূর্তে তোমাদেরকে দেখিয়ে দিলাম শিলিন্দা অনির্বাণ সংঘের এবারে Kali puja প্যান্ডেল। প্যান্ডেলে কিন্তু জাস্ট অসাধারণ ভিতরটা, কারেন্ট না থাকার কারণে কিন্তু মাতৃপতি আমি তোমাদেরকে দেখাতে পারলাম না। তো চলো এবারে কিন্তু আস্তে আস্তে চলে যাবো নেক্সট প্যান্ডেলে। শিলিন্দা অনির্বাণ সংঘ থেকে চলে আসলাম শিলিন্দা বিবেকানন্দ সংঘ পাঠাগারের ক্লাবে। আর এবারে কিন্তু এদের ভাবনায় রয়েছে আমেরিকার লাস ভেগাস ফেয়ার, যেটা আমি তোমাদেরকে প্রস্তুতি থেকে শুরু করে লাইটিং থেকে শুরু করে সমস্তটাই দেখিয়ে দিয়েছি। এবারে কিন্তু আর এক ঝলক দেখাবো। তো চলো এবার আস্তে আস্তে চলে যাবো সামনের দিকে।
আজ সবার আমন্ত্রণ।
লেগে গেছে, লাগছে আসতে, কি করবে বুঝতে পারছি না।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে
এই মুহূর্তে তোমাদেরকে দেখিয়ে দিলাম শিলিন্দা বিবেকানন্দ সংঘ ও পাঠাগারের এবারের বিশেষ আকর্ষণ লাস ভেগাস ফেয়ার। তো চলো এবারে কিন্তু আস্তে আস্তে চলে যাবো নেক্সট প্যান্ডেলে। তো চলো যাওয়া যাক। শিলিন্দা বিবেকানন্দ সংঘ ও পাঠাগার থেকে চলে আসলাম শিলিন্দা নেতাজি প্রগতি সংঘে। আর এবারে কিন্তু নেতাজি প্রগতি সংঘের ভাবনায় রয়েছে প্রজন্ম। জাস্ট অসাধারণ কিন্তু প্যান্ডেলটা। অনেক চক্ষু আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে, প্রচুর প্রচুর চোখ, আর চোখের মধ্যে কিন্তু লাইট সেট করা আছে। কারেন্ট না থাকার কারণে কিন্তু আমি তোমাদেরকে দেখাতে পারলাম না, তো মোটামুটি যতদূর সম্ভব দেখিয়ে দিলাম।
ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নবসাজ।
এখানে দেখতে পাচ্ছি একটা চক্ষু হাসপাতাল করা হয়েছে, আর এখানে দেখতে পাচ্ছি অনেকেই কিন্তু যাচ্ছে হাসপাতালে। ফাইনালি এই মুহূর্তে আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম চাকদা, বিষ্ণুপুর, শিলিন্দা মিলিয়ে যত কটা কালী পুজোর বড় প্যান্ডেল রয়েছে সমস্তগুলি মোটামুটিভাবে কিভাবে আসবে, কিভাবে খুব সহজে প্যান্ডেলগুলি দেখবে, ঠাকুর থেকে শুরু করে সমস্তটাই কিন্তু আজকের ভিডিওতে দেখিয়ে দিয়েছি। আশা করছি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। কোন প্যান্ডেলটি তোমাদের সবথেকে বেশি ভালো লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। এখনও পর্যন্ত যারা আমার এই Shampi's vlog চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। আর আজকে কিন্তু আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম চাকদা টপ টেন কালী পুজোর প্যান্ডেল। তো চলো দেখা হচ্ছে খুব শিগগিরই আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে টাটা।